হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আপডেটের পর কিন্তু প্রক্সি সার্ভার খুব সহজেই ইজিলি খোলা যায়, এটা কিন্তু তোমরা কেউই জানো না। তোমরা অনেকেই জানো প্রক্সি সার্ভার কিন্তু একটা মারাত্মক সার্ভার। প্রক্সি সার্ভার কিন্তু এখনকার জনপ্রিয় হয়ে গেছে। এই সার্ভারে কিন্তু বাংলাদেশে সব কালেকশন পাবে। আর মনে করো এই সার্ভারে একবার গেম প্লে করলে, একবার খুলতে পারলে তোমাদের আর আইডি কেনার শখ থাকবে না। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবা, তাহলে অনেক কিছু শিখতে পারবা, না হলে কিছুই বুঝবা না। আমি কিন্তু আগে পরে কোনো প্রক্সি সার্ভার নিয়ে কোনো ভিডিও সিডিও বানাই নাই, এখন একটা বানাইলাম যাতে তোমরা খুব সহজেই প্রক্সি সার্ভার খুলতে পারো। দেখো ভাই কি কালেকশন, সারে বগান ম্যাক্স থাকবে। আর একটা কথা, মেসেজটা দিতে পারবা না, মেসেজটা দিলে আইডি ব্যান খাওয়ার সম্ভাবনা আছে। সুসে লেগে ইমোট সিমোট দিতে পারবা, তোমরা এনিমিরা মনে করো দেখতে পারবে তোমার ইমোট সিমোট, কিন্তু তোমার ড্রেস আপ দেখতে পারবে না। আর এই প্রক্সি সার্ভার খোলার জন্য তিনটা অ্যাপসের প্রয়োজন হবে, সিজুকা আর free fire অ্যাপস গ্লোবাল ভার্সনটা লাগবে, আর মেন এই প্রক্সি অ্যাপসটা লাগবে, এগুলো ছাড়া হবে না। তোমরা যদি ভিডিওতে 1000 লাইক করে দিতে পারো তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো, ফুল ভিডিও, যেন তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা না হয়। তোমরা যদি বলো তাহলে নিয়ে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। 29 তারিখ বা 30 তারিখে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসবো। আর হ্যাঁ, আমি কিন্তু অন্য সব মানুষের মতো বানাবো না ভিডিও, আমি অনেক ভালোভাবে বানাবো যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো আর দেরি কিসের, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।